আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে মুসুরির ডাল দিয়ে মজার লাউ শাক রান্না করব। আসলে লাউ শাকটা কম বেশি সবাই রান্না করতে পারে। তো আমি এখানে কিছু মুসুর ডাল আগের থেকে ভিজিয়ে রেখেছি, এরপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লাউ শাকটা আমি ধুয়ে এরপরে কেটে নিয়েছি, একদম টাটকা তাজা লাউ শাক। তো লাউ শাকটা ডাল দিয়ে সবাই কম বেশি রান্না করতে পারে। তো ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। তো আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে চুলায় ডালটা বসিয়ে দেব। পানির পরিমাণটা একটু বেশি দেব। তো ডালটা বলক আসছে, এখন পরিমাণ মতো কিছু লবণ দেব, সামান্য কিছু হলুদের গুঁড়া দেব, কয়েকটা কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব, সামান্য কিছু রসুন বাটা দিয়ে দেব। তো ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, বেশি একটা সিদ্ধ করব না। মুসুর ডাল দিয়ে লাউ শাক রান্না করে খেতে খুবই ভালো লাগে। এরপরে ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন কেটে রাখা লাউ শাকটা আমি দিয়ে দেব এখন। তো নেড়ে চেড়ে দেবো, আমি ডালের সাথে মিশিয়ে নেব সবগুলা শাক। এরপরে আবার কিছুক্ষণ ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক আসছে, শাকটা সিদ্ধ হয়ে গেছে, একদম কচি শাক। তো বেশি একটা সিদ্ধ করব না। লাউ শাকটা এভাবে সবুজ সবুজ রাখলে খেতে খুব ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর। তো শাকটা আমি বেশি সিদ্ধ করব না। এরপর আমি বাগার দেব। এখন প্যানে আমি তেল দিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, এরপরে ব্রাউন কালার করে নিলাম, তো বাগার দিয়ে দিলাম। হয়ে গেল আমার মুসুরির ডাল দিয়ে মজার লাউ শাক রান্না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। দেখেন লাউ শাকটা কত সুন্দর ঘন হয়েছে। আর আমি দুটা শুকনা মরিচ ভেজে দিয়েছি।